আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি প্রতি মাসে দেশের খবরে। আপনারা জানেন যে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, সেখানে আগুন লেগেছে এবং শাহজালাল বিমানবন্দরে আগুন, ফ্লাইট চলাচল বর্তমানে স্থগিত। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজ এলাকায় আকস্মিক আগুনকাণ্ডে ঘটনায় ফ্লাইট চলাচল সাময়িক স্থগিত ঘোষণা করছে কর্তৃপক্ষ। শনিবার আঠারো অক্টোবর বিকেল সাড়ে তিনটা বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুর হাসান মাসুদ বিষয়টি নিশ্চিত করেছেন। ঘটনার পরপরই আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে। তাদের সঙ্গে যোগ দেয় বিমানবন্দরের নিজস্ব ফায়ার সেকশন এবং বাংলাদেশ বিমান বাহিনীর ফায়ার ইউনিট। জানা গেছে, কার্গো ভিজিটের এই অংশ মূলত আমদানি করা বিভিন্ন পণ্য রাখা হয়। তবে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে বা ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন সে সম্পর্কে তাৎক্ষণিকভাবে কিছু জানা যায়নি। বিমানবন্দরের কর্তৃপক্ষ জানিয়েছে, এই অগ্নিকাণ্ডে ঘটনায় বিমানবন্দরের প্রধান কার্যক্রম কোনো ব্যাঘাত ঘটেনি। সুপ্রিয় দর্শক, আপনারা যে জানেন, কিছুদিন আগে কিন্তু এ নিয়ে অনেক তোলপাড় হয়েছে যে বাংলাদেশে অগ্নিকাণ্ড হয়তো বা ঘটানো হচ্ছে। আপনাদের আমরা পরে কিছুটা অবশ্যই জানাবো। তবে তার আগে আপনাদের জানাতে চাই যে গত দুদিন আগে আপনারা জানেন যে চট্টগ্রামে সিইপিজেটের ভিতর সাততলা বহুতল ভবনে আগুন লেগেছে, মানে প্রচুর আগুন। সেই আগুন নিয়ন্ত্রণ করতে প্রায় দু তিন দিন সময় লেগেছে। কিন্তু এমত অবস্থায় হঠাৎ এর আগে আপনারা জানেন মিরপুরে একটা গোডাউনে আগুন লেগেছে এবং সেখানে কয়েকজন অনেকজন মানুষ পুড়ে ছারখার হয়ে গেছে, অনেক আহত হয়েছেন, নিহত হয়েছেন। হঠাৎ করে বাংলাদেশে কেমন কেন এত অস্থিরতা এবং কেন এত আগুন লাগা? এটা কি হয়তো বা ভারতের কোনো চাল, না র এজেন্টারা ভারতে বাংলাদেশে ঢুকে এখন বাংলাদেশের পরিস্থিতি এই বর্তমানে বেহাল দশা করতেছে। সুপ্রিয় দর্শক, আমরা জানাবো ভিডিওর আরো পরে কিছু চাঞ্চল্যকর তথ্য। সে পর্যন্ত আপনারা ভিডিও দেখতে থাকেন। আগে জানানো হোক যে হঠাৎ করে মিরপুরে গোডাউনে আগুন, সেখানে অনেক লোক পুড়ে গেছেন, আহত হয়েছেন, নিহত হয়েছেন এবং তারপরেই আবার চট্টগ্রামে যে সিইপিজেটের ভিতর যে আগুন, বহুতল ভবন পুড়ে ছারখার এবং তারপরেই আবার হযরত শাহজালাল বিমানবন্দর।